আমরা এখানে যারা এসেছি, আমরা সবাই যারা এসেছি, যারা শুনতেছি, সবাই আমরা ইমানদার। সবার ভিতরে ইমান আছে নাকি? আমাদের কারো কারো মনে হয় ইমান নাই। ইমান আছে সবাই? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সবাই ইমানওয়ালা। ইমান আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে দিয়েছেন। এই ইমান খুবই গুরুত্বপূর্ণ, খুবই দামি, খুবই মহামূল্যবান এক জিনিস। মহামূল্যবান এই জিনিসের যদি যত্ন করা না হয়, পরিচর্যা করা না হয়, জ্ঞান অর্জন করা না হয়, তো ইমান স্বাভাবিকভাবে বেড়ে ওঠে না, ইমান সুস্থ থাকে না, ইমান অনেক সময় অসুস্থ হয়ে যায়, ইমান রোগাক্রান্ত হয়ে যায় এবং ইমান এক সময় মারাও যায়। মানে আমার আপনার থেকে ইমান বিদায়ও নিয়ে যায়, ইমান থাকেও না। তাহলে ইমানের কি করতে হয়? কথা বলেন না দেখি, ঘুম এসে গেছে। ইমানকে কি করতে হবে? ইমানের পরিচর্যা করতে হবে। কি করতে হবে? ইমানের যত্ন নিতে হবে, কারণ এটা অনেক দামি জিনিস। এই দামি জিনিসকে যদি অযত্নে অবহেলায় ফেলে রাখি, তাহলে এই ইমান আমাদের ভিতরে যথাযথ বিকাশ লাভ করবে না। এজন্য সবসময় আমাদেরকে ইমানের যত্ন নেওয়া লাগবে। যদি যত্ন না নেন, আপনি মাসে একদিন বা দুই দিন বা সর্বোচ্চ ধরেন 4 দিন বা সপ্তাহে একদিন আপনি দাঁত ব্রাশ করেন, দাঁত পরিষ্কার করেন সপ্তাহে একদিন, মাসে 4 দিন, 4 শুক্রবারে 4 দিন দাঁত পরিষ্কার করেন, আর বাকি সময় আপনি দাঁত পরিষ্কার করেন না, তাহলে কি আপনার দাঁত সুস্থ থাকবে? দাঁতে কোনো রোগ হওয়ার সম্ভাবনা নাই যে আছে? তাহলে সপ্তাহে 7 দিন সালাত আদায় করে না, জুমার দিন একদিন সালাত আদায় করে, তাহলে ইমান সুস্থ থাকার সম্ভাবনা আছে? ইমান অসুস্থ হওয়ার সম্ভাবনাই বেশি। দাঁত যেরকম ডেলি 2 বার পরিষ্কার করতে হয় নিয়মিত, খাবার যেরকম নিয়মিত খেতে হয়, এগুলো যদি সঠিকভাবে করা হয় তাহলে শরীর সুস্থ থাকে। ঠিক ইমানকে সুস্থ রাখতে হলেও ইমানের খোরাক, ইমানের পরিচর্যা নিয়মিত করা লাগে। না করলে কি হয়? যদি আপনি ইমানের পরিচর্যা করলেন না, বললেন যে ইমানের পরিচর্যা দরকার কি, ইমান তো আছে, ইমান তো খুব মজবুত, ইমান খুব শক্ত আছে, নামাজ না পড়লে কি হয়েছে, আমার ইমান কি সমস্যা হয়েছে? আমার ইমান তো ঠিক আছে। আচ্ছা, তো এখন কথা হলো ইমানের পরিচর্যা না করলে, ইমানের যত্ন না নিলে ইমানের কি সমস্যা হয়? ইমানের রোগ হইতে পারে। প্রথমে ইমান অসুস্থ হইতে পারে, ইমানের রোগ হওয়ার সম্ভাবনা। আপনারা দেখি কথা বলেন না, একটু কথা বললে আমি বুঝবো যে ঘুমান নাই, এখনো সজাগ আছেন, জীবিত আছেন মোটামুটি। তো এই জন্য ইমানের পরিচর্যা করলে বোঝা যাবে আমার আপনার ইমান এখনো সুস্থ আছে। যদি পরিচর্যা না করি, যত্ন না নিই, বুঝতে হবে ইমানের প্রথমে রোগ হওয়ার সম্ভাবনা আছে। কি হওয়ার সম্ভাবনা? আচ্ছা, আমাদের শরীরে যে সকল রোগ হয়, বড় বড় কয়েকটা রোগের নাম বলেন তো।
মাশাআল্লাহ, দেখছেন আমরা সবাই কিন্তু এই ব্যাপারে আমাদের জ্ঞান আছে, সবাই জানি যে শরীর যদি যত্ন না নিই, শরীরের পরিচর্যা না করি, তাহলে এই যে বড় বড় রোগ এগুলা হওয়ার সম্ভাবনা আছে। তাহলে ইমানেরও পরিচর্যা না করলে ইমানেরও রোগ হওয়ার সম্ভাবনা আছে। তাহলে ইমানের রোগগুলার কিছু রোগের নাম বলেন তো দেখি। ইমানের রোগ সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, তো ইমান যে অসুস্থ হয়েছে আপনি বুঝবেন কেমনে? ইমানের রোগ সম্পর্ক তো জানা লাগবে যে আমার ইমানের কি কি রোগ হইতে পারে, সেই অনুযায়ী চিকিৎসাও করা লাগবে। এখন ইমানের রোগ সম্পর্কে জানি না, তো চিকিৎসা করব কি? বলেন তো দেখি, ইমানের কয়েকটা রোগের নাম বলেন। মাশাআল্লাহ, একটা হয়েছে, হ্যাঁ। আর বিদাত, যে এটাও একটা ইমানের রোগ। আর কি কি? কুফর, কুফরি করা, এই কুফরটা ইমানের একটা গুরুত্বপূর্ণ রোগ। নেফাক, মুনাফিকি করা, নেফাক, নেফাক অন্তরের একটি রোগ। তারপরে জাইগ, জাইগ মানে বক্রতা, বক্রতা অন্তরের একটা বড় ধরনের রোগ। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, তোমরা আমি আল্লাহর কাছে এইভাবে দোয়া করো, রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বুল আলামিন আমাদের অন্তরগুলাকে বাঁকা করে দিও না, আমাদের অন্তরগুলাকে বক্র করে দিও না, অন্তরের মধ্যে বক্রতা সৃষ্টি করে দিও না। বা'দা ইজ হাদাইতানা, আমাদের অন্তরগুলোকে হেদায়েত দান করার পরে আমাদের অন্তরগুলো বাঁকা করে দিও না। তাহলে বোঝা যায় হেদায়েতের বিপরীত হলো অন্তর বাঁকা হয়ে যাওয়া। অন্তর যদি বাঁকা হয়ে যায়, ওই অন্তরে কোরআনের কথা ভালো লাগে না, ওই অন্তরে সুন্নাহর কথা ভালো লাগে না, ওই অন্তরে দ্বীনের কথা ভালো লাগে না, ওই অন্তরে গান বাজনা ভালো লাগে, ওই অন্তরে অশ্লীলতা ভালো লাগে, ওই অন্তরে হারাম কাজ করতে ভালো লাগে, ওই অন্তর সবসময় খারাপ কাজের দিকে আমাকে ধাবিত করে। বুঝতে হবে আমার অন্তরের ভিতরে রোগ হয়েছে, বক্রতার রোগ হয়েছে, জাইগের রোগ হয়েছে। এটা একটা রোগ, জাইগের রোগটা। তাহলে হেদায়েতের উপরে যদি থাকি আমার অন্তর বুঝতে হবে সুস্থ আছে, আর যদি হেদায়েতের উপরে না থাকি বুঝতে হবে আমার অন্তরে বক্রতার রোগ হয়েছে। এরপর আরো একটা রোগ আছে, এই রোগের নাম হলো শাক। শাক মানে সন্দেহ। সবসময় শুধু সন্দেহ লাগে, সন্দেহ লাগে, সন্দেহ লাগে। শয়তান মানুষের ভিতরে সন্দেহ তৈরি করে যে তোমার আল্লাহ তোমাকে বানাইছে, তো তোমার আল্লাহকে কে বানাইছে?
তুমি মারা যাওয়ার পরে তোমার কবরের ভিতরে বিশাল ঘর হয়ে যাবে, এক চোখে যতদূর দেখা যায় তোমার কবর এত বড় হয়ে যাবে, তোমার কবরে জান্নাতের বিছানা এসে যাবে, তোমার কবরটার সাথে জান্নাতের সাথে সংযুক্ত হয়ে যাবে। কই আমরা কত কবর পুরানা কবর খুলি, দেখি তো যেমনি কবর দিছি কবর এতটুকুই আছে, কবরের সাথে কোনো কিছু তো আমরা দেখি না। কি বলেন? দেখি শয়তান এই সমস্ত সন্দেহ, শাক, এই সন্দেহগুলো অন্তরের মধ্যে মানুষের তৈরি করে। এই জন্য আল্লাহ কোরআনে কারিমে বলছেন, বালহুম ফি শাক্কিন ইয়ালআবুন, তারা তো সন্দেহের ভিতরে খেলাধুলা করতেছে। কাফেররা ঈমান না আনার পিছনে সবচাইতে বড় কারণ যেটা, সেটা হলো শাক্কের রোগ, সন্দেহের রোগ। তাহলে সন্দেহ আমাদের অন্তরের একটা কয়টা হয়েছে এ পর্যন্ত? কয়টা রোগ পাইছেন বলেন দেখি? জি, কি আপনারা এই অল্প সময় ভুলে গেছেন রোগ কয়টা? আপনারা তো বলছেন, আমিও বলছি, কয়টা রোগ হয়েছে বলেন দেখি? এক নম্বরে আপনারাই বলছেন যে ইমানের একটা বড় রোগ হইলো শিরক, তারপরে বলছেন বেদাত বলছেন আপনারা, দুইটা হয়েছে। তারপরে আমি বলছি যে কুফর, কয়টা হয়েছে? তারপরে বলছি নেফাক, চারটা। 5 নম্বরে বলছি জাইগ, বক্রতা, বাঁকা হয়ে যাওয়া। 6 নম্বরে বলছি শাক, সন্দেহ, সন্দেহ তৈরি হবে। 7 নম্বরে ইমানের আরেকটা রোগ হলো এরাত। এরাত, এরাত মানে বিমুখ হওয়া, এরাত মানে মুখ ফিরিয়ে নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই রোগের সম্পর্কে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনযিরু মুরিদুন। কাফেরদেরকে যখন সতর্ক করা হয়, কাফেররা মুখ ফিরিয়ে নেয়, কাফেররা অন্যদিকে ফিরে যায়, কাফেররা অন্যদিকে চলে যায়। এটাও একটা ইমানের রোগ, বড় ধরনের রোগ। ইমানের কথা না শুনে ইমান থেকে বিমুখ হয়ে যাওয়া, আল্লাহর দিন থেকে বিমুখ হয়ে যাওয়া, আল্লাহর দিন থেকে সবসময় দূরে দূরে থাকা, আল্লাহর দিনের কাছে না আসা, কোরআনে কারিমের কাছে না আসা, সহি হাদিসের কাছে না আসা, সহি আকীদার কাছে না আসা, দ্বীনের বিশুদ্ধতা, দ্বীনের সহি জিনিস, সহি আমল শিখার প্রতি, জানার প্রতি, আমল করার প্রতি উৎসাহ না থাকা, এই রোগটার নাম হলো এরাদ। এই রোগের নাম এরাদ, মানে বিমুখ হয়ে যাওয়া। এরাদ যখন কারো ভিতরে দেখা দেয়, দুই ধরনের এরাদ দেখা দেয়, দুই ধরনের রোগটা দেখা দেয়। এক ধরনের রোগটা কুফরের লক্ষণ, কাফেরদের আলামত। আরেক ধরনের লক্ষণটা হলো মুনাফেকদের আলামত, মুনাফেকের লক্ষণ। এই বিমুখ হওয়াটা দুই ধরনের দেখা দেয়।
আল্লাহ পাক দুইটা ধরনের কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করছেন তার দিকে ফিরে আসো, আল্লাহ রাসূল যা বলেছেন তার দিকে ফিরে আসো, কোরআন আর সুন্নাহর দিকে ফিরে আসো, কিতাব আর সহিহ হাদিসের দিকে ফিরে আসো। এই কথাটা যখন কাফেরদেরকে বলা হয়, কাফেরদের মুখ ফিরিয়ে নেওয়াটা হয় এক রকমের, মুনাফিকদেরকে বলা হলে মুনাফিকদের মুখ ফিরিয়ে নেওয়াটা হবে আর এক রকম। এই দুইটা ধরন দেখে বোঝা যাবে আমার ভিতরে যে রোগটা হয়েছে এটা কি কাফেরের আলামত না মুনাফিকের আলামত। তাহলে কাফেরের লক্ষণটা কি? কাফের কেমনে মুখ ফিরিয়ে নেয়? কাফেরকে যখন বলা হয় আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে আসা, তো কাফের কি বলে? ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। কাফেরের সোজা বক্তব্য, কাফেরের সোজা কথা, আমরা আমাদের বাপদাদাদেরকে, আমাদের পূর্বপুরুষদেরকে আমরা যেই মতবাদের উপরে পেয়েছি, যেই আকীদার উপরে পেয়েছি, যে আমলের উপরে পেয়েছি, আমরা সেটাই আমাদের জন্য যথেষ্ট। আমরা কোরআন সুন্নাহর দিকে, নতুন নতুন দাওয়াতের দিকে ফিরে আসার দরকার নাই। এটা যার মুখ থেকে বাহিরে বুঝবেন যে তার অন্তরে রোগ হয়েছে। কি রোগ হয়েছে? কিসের রোগ? এই রোগের নাম কি? বিমুখ হওয়া। মানে এটা আরবিতে বলে এরাদ। এরাদ মানে বিমুখ হওয়া। এই বিমুখ হওয়ার রোগও দুই ধরনের বলছি। একটা হলো কুফরির রোগ, মানে যার অন্তরে কুফরি ঢুকছে সে এক ধরনের বিমুখ হয়, যার অন্তরে মুনাফিকি ঢুকছে সে আরেক ধরনের বিমুখ হয়। এখন বলতেছে কুফরির কিভাবে বিমুখ হয়। কুফরি বিমুখ হয় কেমনে? কাফেরদের সোজা কথা, হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের বাপদাদাদেরকে, আমাদের আকাবেরদেরকে, আমাদের পূর্বপুরুষদেরকে, আমাদের মুরব্বীদেরকে আমরা যেইভাবে ধর্মের উপরে, দ্বীনের উপরে পাইছি, এটাই আমাদের জন্য যথেষ্ট। আমাদের মুরব্বীরা কত বড় বড় আল্লাহর ওলি ছিল, আমাদের আকাবেরেরা কত বড় বড় বুজুর্গ ছিল। এরা গ্লাসের মধ্যে এরকম পানির গ্লাসে যদি একটা ফু দিত, গ্লাসটা ফাটি যেত। কি এই কারামতে শুনেন নাই আপনারা? কোনোদিন শুনছেন যে মানে এক আলেম, এক পীর সাহেব, এক বুজুর্গ এরকম গ্লাসের মধ্যে ফু দিছে, গ্লাস ভেঙে ফেটে গেছে? এরকম অনেক কারামত আছে। তো এখনকার জমানার আলেম এরা সবাই, বাংলাদেশের যত আলেম আছে সবাই মিলে যদি গ্লাস একটার মধ্যে ফু দেয়, তাও তো গ্লাস ফাটাইতে পারবে না। তাহলে আমরা কিন্তু মুরব্বীরা কয়, আমরা ওই সমস্ত আলেমদেরকে দেখছি, তাদেরকে দেখছি আমরা এগুলা করতে, আর এখন বলে যে এগুলা বেদাত, এগুলা বেদাত, এগুলা শিরক, এগুলা করা যাবে না, এগুলা করা যাবে না। এটা কেমন কথা?
এই কথা কাফেরদের কথা, কোন মুমিনের কথা না। এবং এই কথা যার অন্তর থেকে, যার জবান থেকে বের হবে, বুঝতে হবে তার ইমানের মধ্যে রোগ ঢুকে গেছে। আবু তালেবের নাম শুনছি না আমরা? আবু তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়? চাচা। খালি চাচা না, খুবই খুবই কাছের চাচা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকদের নির্যাতন থেকে রক্ষা করার জন্য তার জীবনে অনেক অবদান আছে। তিনি অনেক চেষ্টা করেছেন, অনেক ভালো ভালো কাজ করেছেন। তিনি তেমন খারাপ কাজ করছেন এইরকম নজির আরবের মধ্যে নাই। ভালো মানুষদের একজন। মৃত্যুকালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে কি বলছেন? ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ। চাচা, আপনি মৃত্যুর আগে ঘোষণা দিয়ে যান, আখের কালাম, সর্বশেষ অবস্থান আপনার তাওহীদের উপরে। আপনি সেই তাওহীদের কালেমাটা ঘোষণা দিয়ে যান। আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি এই ঘোষণাটা দিয়ে যান। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই কালেমাটাকে আপনার জন্য হুজ্জাত হিসাবে, দলিল হিসাবে আল্লাহর কাছে পেশ করব। সুবহানাল্লাহ। আবু জাহেলেরা পাশে দিয়ে বসা, তারা বলতেছে, ও আবু তালেব, সারা জীবন আমরা আমাদের বাপদাদা আব্দুল মুত্তালেবের, আমাদের পূর্বপুরুষদের ধর্ম নিয়েছিলাম, আমরা আওলাদ রসুল, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, আমরা ইসমাইল আলাইহিস সালামের বংশধর, আমাদের বাপদাদারা নবী ছিল, আমাদের বাপদাদারা বিরাট বিরাট রাসূল ছিল। ওই বাপদাদারা যেই দিন রেখে গেছে, মতবাদ রেখে গেছে, তুমি মৃত্যুকালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় ওই বাপদাদাদের ধর্মটা তুমি ছাড়িও না। কারা বলছে? তাহলে আবু জাহেলদের নীতিমালা হলো, আদর্শ হলো বাপদাদার ধর্মকে আঁকড়িয়ে ধরে থাকা। আবু তালেব লাস্টে ঘোষণা দিছে, আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালেব, আমি আমার বাপদাদা আব্দুল মুত্তালেব যেই দ্বীনের উপরে ছিল, যেই মিল্লাতের উপরে ছিল, আমি সেই মিল্লাতের উপরে আছি। নাউজুবিল্লাহ। তাহলে আবু তালেব বাপদাদার মিল্লাতের উপরে থাকার কারণে ইমানদার অবস্থায় মারা গেছে না কাফের অবস্থায় মারা গেছে? কাফের অবস্থায় মারা গেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আল ফিকহুল আকবরের মধ্যে লিখছেন, মাতা আবু তালেব কাফেরান, আবু তালেব কাফের অবস্থায় মৃত্যুবরণ করছে। তাহলে আবু তালেবের কপালে, আবু তালেবের ইমান জুটে নাই মৃত্যুকালে, ইমানের হেদায়েত পায় নাই, কাফের অবস্থায়, কুফরি অবস্থায় মারা গেছে। তাহলে এই কুফরিটা কেমনে করছে? এই কুফরিটা এরাদের মাধ্যমে, প্রত্যাখ্যান করার মাধ্যমে, তাদের বাপদাদার আদর্শকে প্রাধান্য দিতে গিয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাকে প্রত্যাখ্যান করার কারণে ইমানবিহীন অবস্থায় আবু তালেব মারা গেছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের দাওয়াত শুরু করেছেন, তখন প্রথম অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলতেন। তার মধ্যে একটা কথা সবসময় দাওয়াতের মধ্যে বলতেন, উতরুকু মা আবাউকুম, তোমাদের বাপদাদারা যা বলে সেটা ছেড়ে দাও, বাপদাদারা যেটা বলে সেটা পরিহার করো। বাপদাদার কথা, বাপদাদার দিন মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হলো আমার আল্লাহ কি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন। তাহলে বলছি যে ইমানের একটা রোগ হলো এরাদ, বিমুখ হওয়া। বিমুখ হওয়ার একটা মাধ্যম হলো যে বাপদাদার ধর্মকে, বাপদাদা যেমনে ছিলেন ওই মতবাদগুলো, ওই আকীদাগুলো, ওই আমলগুলো সুন্নাহ পরিপন্থী জানার পরেও সেগুলোকে শক্ত করে আগড়িয়ে ধরে থাকা। যারাই ধরে রাখবে এরকম বুঝবেন এর অন্তরের ভিতরে, ইমানের ভিতরে রোগ তৈরি হয়ে গেছে। আরেকটা হয়, এই বিমুখটা আরেক ধরনের হয়, সেটা হয় মুনাফিকদের মতো। ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ পাক বলেন, যখন মুনাফিকদেরকে বলা হয় আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহ রাসূলের দিকে ফিরে আসো, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসো, তখন মুনাফিকদেরকে আপনি দেখবেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তখন তারা হাও বলে না, নাও বলে না, ঠিক আছেও বলে না, ঠিক নাইও বলে না, সুন্দর করে আস্তে করে আপনার থেকে পাশ কাটিয়ে আরেক দিকে চলে যায়। কাফেররা ডাইরেক্ট বলে, কাফেররা বলে যে না না না, তোমাদের এগুলো শুনতে পারবো না, আমাদের বাপ দাদারা যেমনি ছিল সেভাবে থাকবো। মুনাফিক আবার এই কথা বলে না। কাফেররা সরাসরি বলে আজআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। কাফেররা বলে আমরা এতদিন পর্যন্ত কতগুলা মাবুদ আমাদের ছিল, কতগুলা ইলাহ ছিল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আমাদেরকে বলে সব মাবুদ বাদ দিয়ে এক মাবুদের ইবাদত করার জন্য। ইন্না হাযা লাশাইউন উজাব, এটা তো কত বড় আশ্চর্য কথা, দুনিয়ার মধ্যে সবচেয়ে আজব কথা কাফেররা বলতেছে। কিন্তু মুনাফিকরা এটা বলে না। মুনাফিকরা কি করে? ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আস্তে করে একদিক থেকে বিমুখ হয়ে পাশ কাটিয়ে চলে যায়। আল্লাহর দ্বীনকে উপেক্ষা করে, কোরআন সুন্নাহকে উপেক্ষা করে মুনাফিকের রোগ যাদের ভিতরে ঢুকে তারা আস্তে করে একদিক দিয়ে অন্যদিকে চলে যায়। মানে শুনেও না শোনার ভান করে এবং শুনেও দেখেও শোনার চেষ্টা করে না, জানার চেষ্টা করে না, বোঝার চেষ্টা করে না। এটা অন্তরের ভিতরে রোগ, এটা ইমানের রোগ। এই ইমানের রোগ এরা যার ভিতরে ঢুকবে, আল্লাহর এই বান্দা এলেম চর্চার প্রতি কোনো আগ্রহ থাকবে না, এলেম চর্চার আগ্রহ হারিয়ে ফেলবে। বুঝতে হবে এই লোকটার ভিতরে, তার ইমানের ভিতরে এরাদের রোগ ঢুকছে। কিসের রোগ ঢুকছে? এই এরাদের রোগ যখন ঢুকবে তখন এই লোক এলেম শিকার প্রতি কোনো আগ্রহ নাই।
এই লোক দেখতেছে তার বাড়ির পাশে কোরআনের মাহফিল, বাড়ির পাশে তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে, যেখানে কোরআন সুন্নাহর এলমের আলোচনা হচ্ছে, এলমি আলোচনা হচ্ছে। কিন্তু সে মনে করে আমার এলেম দরকার নাই, আমার এলেম দরকার নাই, আমি চা দোকানে গল্প করলে ওই এলেম চর্চার চেয়ে আমার ভালো, আমি টেলিভিশনের সামনে বসে থাকলে আমার ওই এলেম চর্চার থেকে ভালো, আমি কতক্ষণ অন্য অন্য কাজে ব্যস্ত থাকলে আমার এই এলেম চর্চার চাইতে ভালো। বুঝতে হবে আল্লাহর এই বান্দার কালবের ভিতরে, ইমানের ভিতরে রোগ তৈরি হয়েছে।